নিম্ন আদালতে আসলে মানুষের যে বিচার প্রার্থী যারা এসে এবং তাদের স্বজনরা, বিশেষ করে স্বজনদের যে ভোগান্তি, সেটি আসলে অবর্ণনীয়। এক কথায় বলা যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকেন মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, কেউ হয়তো তার সন্তানের জন্য, কেউ বা স্বামীর জন্য অপেক্ষা করেন ঘন্টার পর ঘন্টা, এবং কখন আদালত বসবে, কখন শুনানি হবে, কখন রায় হবে, এই নিয়ে আসলে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয় বিচার প্রার্থী যারা অপরাধী হোক বা নিরপরাধী হোক, যারা আইনের আওতায় আসেন তাদের স্বজনদের। স্বজনদের এই ভোগান্তি যেন আসলে কোনো অংশেই যারা কারাগারে থাকেন তাদের চেয়ে কম নয়। অনেকেই শিশু বাচ্চাদেরকে নিয়ে থাকেন এবং উকিলের পেছনে তারা ছোটেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন। আদালত দেখা গেছে যে কয়েক ঘন্টা অপেক্ষার পরও শেষ পর্যন্ত আদালত বসে। তো এভাবেই মানুষের এই আদালতে ঘুরে ঘুরে আর্থিকভাবে তারা সমস্যায় পড়েন, শারীরিক, আর্থিক এবং নানাভাবেই আসলে সংকটগ্রস্ত হয়। এটি হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট, যেটিকে বলা হয় সিএমএম কোর্ট। এবং আসামিকে ধরার পর প্রাথমিকভাবে এই কোর্টেই সাধারণত কোনো নতুন মামলায় এই আদালতেই তোলা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য স্বজন তারা অপেক্ষা করছেন তাদের যারা আসামি আছে তাদের শুনানির জন্য এই আদালতে পেশ হয়ে থাকেন এবং তাদেরকে দিনভর অপেক্ষার পর কখনো নিঃস্ব হাতে ফেরত যেতে হয়, অর্থাৎ শুনানি হয় না, কখনো বা শুনানি হয়, কখনো বা নতুন করে আবার শুনানির জন্য ডেট নির্ধারণ করা হয়। এভাবেই আসলে আদালত প্রাঙ্গণে এই যারা ভুক্তভোগী মানুষ তাদের দিন কাটিয়ে দিতে হয়, খেয়ে না খেয়ে এই আদালতের বারান্দায় অসংখ্য বিচার প্রার্থী দিনের পর দিন আসেন এবং তারা তাদের এখানে দেখতে পাচ্ছি ছোট্ট করে একটা গ্যাঞ্জাম এবং একজন মাদক সেবী, মাদকাসক্ত।
যেটি বলছিলাম, আসলে বিচার প্রার্থী মানুষের যে ভোগান্তি, আপনারা জানেন যে এই সিএমএম কোর্ট এটির পাশেই রয়েছে গারদখানা। এখানে প্রাথমিকভাবে যখন আসামিদেরকে আনা হয়, এই গারদখানার ভিতরে রাখা হয়। এখান থেকে পরবর্তীতে আসামিদেরকে কোর্টে তোলা হয়। এসব মানুষের দুঃখ শিকার হন, কতটা হয়রানির শিকার হন। আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আদালতের স্বাভাবিক কার্যক্রম, ভালো করে জানি যে আদালতের কার্যক্রম স্বাভাবিকভাবে যদি সম্পন্ন হতো তাহলে এই ভোগান্তি হয়তো বা সাধারণ মানুষের আরো কমে আসত। আহ আমরা দেখি দু একজন যারা বিচার প্রার্থী আছেন তাদের সাথে যদি কথা বলার চেষ্টা করি, বোঝার চেষ্টা করবো আসলে। এবং আজকে এখানে আপনারা জানেন যে সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে এই আদালতে তোলা হবে কিছুক্ষণের মধ্যেই। আমরা যতটুকু জানতে পেরেছি তাকে নিয়ে রওনা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং এখন পথেই আছে, কিছুক্ষণের মধ্যেই কে এম নুরুল হুদাকে এই আদালতে তোলা হবে। এবং একই সঙ্গে ঢাকার যে সাবেক এমপি, যুবলীগ নেত্রী, এভাবে আসলে জায়গায় জায়গায় বিচার প্রার্থীরা অপেক্ষা করছেন এসেছে। কি, আপনি কেন আসছেন এখানে? ছেলে ছেলেকে এখানে আদালতে তোলা হবে?
বলছিল আমি কি বলতে পারি
এটা কে, ছেলের কি হয়? ছেলের মেয়ে না?
না। হ্যাঁ, ছেলে মেয়ে।
কি মামলা?
সাধারণ নাকি মামলা ভাঙচুর।
ভাঙচুর মামলায় গ্রেপ্তার করা হয়েছে, রাজনৈতিক মামলা,
আর ও এমনি রাজনীতি করে না,
কিন্তু মামলা রাজনৈতিক।
ভাঙচুর হয়েছিল, পরে ও ছবি মনে করছে ভাঙচুর করছে, পরে জজকোর্টে উঠেছে, করছে যেন ওর হাতে কিছু ছিল না, ও সকালবেলা ছিল, এইটুকু ছবি।
এখানে আমরা দেখতে পাচ্ছেন যে একজন মাদক সেবী, সে তার ব্লেড দিয়ে তার হাত কাটছে। এই মাদক সেবী সে এখানে একটি ভিন্ন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। তো একজন মাদক সেবী তার যে কর্মকাণ্ড, এখানে এই আদালতে অসংখ্য বিচার প্রার্থী প্রতিদিন ভিড় করেন। এখানে আইনজীবী, বিপুল সংখ্যক আইনজীবী, প্রায় এটি দশতলা ভবন। এই দশতলা ভবনকে ঘিরে বেশ কিছু আদালত রয়েছে এবং প্রতিদিন এখানে পুলিশের কর্মকাণ্ড, আইনজীবীদের কর্মকাণ্ড, বিচার প্রার্থীদের কর্মকাণ্ড, আসামিদেরকে নিয়ে আসা হয়। সব মিলে এখানে একটি বিশাল কর্মযজ্ঞের আসল প্রতিদিন সৃষ্টি হয় এই আদালতকে ঘিরে। আপনারা জানেন যে আদালতে কেউ সবারই প্রত্যাশা থেকে সুবিচার পাওয়ার, কিন্তু শেষ পর্যন্ত কেউ হয়তো সুবিচার পান, কারো আবার অভিযোগ সুবিচার তারা পাননি। সেই অভিযোগকে ঘিরেই আসলে আবর্তিত হয় এই প্রতিদিনকার আমাদের এই আদালতের কর্মকাণ্ড। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে বাংলাদেশের যারা বিচার প্রার্থী আসেন তাদেরকে আদালতে যে বিচারক সংকট এবং সেই বিচারক সংকটের কারণে তাদেরকে চরম ভোগান্তি পোহাতে হয়। দেখা যাচ্ছে যে একটি মামলার শুনানির জন্য তাদেরকে মাসের পর মাস অপেক্ষা করতে হয় এবং সেই অপেক্ষার প্রহর গুনতে গিয়ে তাদের ভোগান্তিও বেড়ে যায়, সঠিক সময় তারা বিচারটা পান না। এবং এই কারণে যিনি কারাগারে থাকেন, যিনি আসামি, তিনি দোষী কিংবা নির্দোষ, তাকে বছরের পর বছর মাসের পর মাস বিনা বিচারে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে কাটাতে হয়। দেখতে পাচ্ছেন যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের মূল ফটক এবং এই ফটক দিয়েই প্রতিদিন এখানে বাহিনীর সংখ্যা কিছুক্ষণের মধ্যে আরো বাড়বে বলে আমরা জানতে পেরেছি। সঙ্গে এখানে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয় সেটি নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আরো সদস্য নিয়োগ করা হবে এবং এই জায়গাটিতে কিছুক্ষণের মধ্যেই একটি আহ অর্থাৎ সাধারণ লোকজনের চলাচল, গমনাগমন এটা রেস্ট্রিক্টেড করা হবে এবং এই আদালতে অসংখ্য মানুষ এখনো অপেক্ষা করছেন। আপনারা জানেন যে বিকেল পাঁচটা পর্যন্ত আদালতের কার্যক্রম পাঁচটা পাঁচটা পর্যন্ত সচল থাকে এবং আইনজীবীরা তাদের পোশাকে আছেন। আহ আমরা একজন আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি হয়তোবা এখানে ও আমরা যদি গণমাধ্যম কর্মীদেরকে দেখাই, অসংখ্য গণমাধ্যম কর্মীরা আছেন, অপেক্ষায় আছেন কখন সেই আসামিকে তোলা হবে, সাবেক নির্বাচন commissioner C E C K M Nurul হুদাকে তোলা হবে সেই প্রতীক্ষায় আছেন। সেটি তারা ক্যামেরা ধারণা ধারণ করবেন এবং ক্যামেরা ধারণ করে সেটি জাতির উদ্দেশ্যে প্রচার করবেন। গণমাধ্যম দ্রুততম কত দ্রুততম সময়ে মানুষকে জানিয়ে দিতে পারে সেটি তারা চেষ্টা করেন এবং এর ধারাবাহিকতায় আজকেও তারা এখানে উপস্থিত হয়েছেন। বেশ কিছু টিভি চ্যানেল এবং পত্রিকা সাংবাদিকরা যারা বিশেষ করে ডিজিটাল মাধ্যমে কাজ করেন তারা এখানে উপস্থিত হয়েছেন এবং সাংবাদিকরা এখন অলস সময় কাটাচ্ছেন, ভিড় করছেন, কেউ কেউ বসে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে রয়েছে পুলিশের জিআরও শাখা, সেই জিআরও শাখার মধ্যেও আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে পুলিশের জিআরও শাখায় অসংখ্য ভিড়, আইনজীবীরা এই জিআরও শাখায় পুলিশের বিভিন্ন যে থানা রয়েছে সেই থানাগুলোর কার্যক্রম পরিচালিত হয় কর্তৃক।
এবং এবং এখানে দেখতে পাচ্ছি যে জিআরও শাখা, এই জিআরও শাখা এটাকে বলা হয় নন জিআরও বা জিআরও শাখা, যেটি হোক। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যদের পোশাক, তারা আসলে হয়তো কেউ ক্লান্ত হয়ে এখানে তাদের যে হেলমেট, তাদের যে বুলেট প্রুফ জ্যাকেট সেটি তারা রেখেছেন। এবং এখানে একটি তথ্য সেবা বা ডেস্ক দেখতে পাচ্ছি, আসলে নামেই সে তথ্য সেবা কেন্দ্র, কিন্তু এখানে আসলে কাউকে আমরা দেখতে পাচ্ছি না, এটি অকেজো হয়ে পড়ে আছে। এটি উদ্বোধন করেছিলেন সাবেক চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রেজাউল করিম, কিন্তু এটির আসলে এখান থেকে মানুষ এখন আর কোনো সেবা চাইলেই পাবেন না। তো দেখতে পাচ্ছি নারীদের আসলে ভোগান্তিটা চোখে পড়ার মতো। নারী স্বজনরা আসলে এই যে আদালতে এসে দিনের পর দিন
মায়ের হবে, মায়ের হবে, মায়ের হবে, মায়ের হবে, মায়ের হবে।
একজন মাদক সেবী, একে নিয়ে একটি ছোটখাটো উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। কোনোভাবেই লোকজন তাকে নিবৃত্ত করতে পারছে না, যে পরিস্থিতি ঘোরাফেরা করছে। একজন আসামিকে পুলিশ নিয়ে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আসামিকে পুলিশ নিয়ে যাচ্ছে।
কি অবস্থা ভাই?
একজন মাদক সেবীকে কেন্দ্র করে কিছুটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। লোকজন এখানে ভিড় করছেন। এখানে আজকে কে নুরুল হুদাকে তোলা হবে।
আদালতে পরবর্তীতে আমরা দেখি ভুক্তভোগীর সঙ্গে কথা বলার চেষ্টা করব চেষ্টা করবো। খালা, কোত্থেকে আসছেন আপনি? কোত্থেকে আসছেন? কি আপনার কোনো আত্মীয় আছে? মামলা আছে?
না না, কিছু না। আমার মায়াটার বিয়া তো বানাইছে।
ও আচ্ছা, বিয়ের টাকা হচ্ছে। অসংখ্য মানুষ এই আদালতে প্রতিদিন আসেন, সব শ্রেণী পেশার মানুষ। এই দেখতে পাচ্ছেন যে উকিলের কাগজের ওকালতনামা হয়তো সই করছেন স্বজনরা, এবং উকিলের মাধ্যমে তার আসামি যে ছাড়া পাবে বলে তারা সে উকিলের দ্বারস্থ হন, কিন্তু শেষ পর্যন্ত কোনো কোনো উকিলের দক্ষতা, অদক্ষতা কিংবা তাদের অসৎ উপায়ের কারণে তাদের সেই প্রত্যাশা পূরণ হয় না অনেক ক্ষেত্রেই।
আর আমি চারতলা যাই।
সেটি আমরা প্রায়ই অভিযোগ পেয়ে থাকি। এবং কখন সেই আসামিকে নিয়ে আসা হবে আদালতে সে অপেক্ষায় আছেন স্বজনরা। দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা আছেন, অসংখ্য মানুষ এই আদালত প্রাঙ্গণে প্রতিদিন ভিড় করেন। পুলিশের একটি গাড়ি এসছে, সম্ভবত এই গাড়িতে করে আসামি নিয়ে আসা হয়েছে। এবং এভাবেই এই আদালত প্রাঙ্গণে প্রতিদিন অসংখ্য আসামিকে নিয়ে আসা হয়। এটি হচ্ছে রাজধানীর পুরান ঢাকা সদরঘাটের পাশেই যে C M M chief metropolitan magistrate court যেটিকে বলা হয়, সেই আদালত। এই আদালতকে ঘিরে প্রতিদিন এই আদালতের প্রতিদিন অসংখ্য আসামি, সেই আসামি স্বজন, আইনজীবী, পুলিশ বাহিনী সহ বিপুল সংখ্যক মানুষের আনাগোনা হয়ে থাকে এই আদালতে। ফলে এই আদালত সরগরম থাকে প্রতিদিন। বিকাল পাঁচটার পরে সেই এখানকার সব এখন থেকে সরগরম পরিস্থিতি দেখতে পাচ্ছেন। সকালের দিকে আরো বেশি মানুষ ভিড় করে থাকেন এই আদালত প্রাঙ্গণে। বিচার প্রার্থীরা, পাশাপাশি গণমাধ্যম কর্মীরাও এসে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা একটু জুম করে গণমাধ্যম কর্মীরা এখানে আছেন বসে, তারা সংবাদের খোঁজে আছেন। তারাও সেই সকাল থেকে সংবাদের জন্য বসে আছেন, কখন কাঙ্ক্ষিত সংবাদটি পাবেন এবং সেটি দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দেবেন। এটি হচ্ছে তাদের চাওয়া এবং তাদের কাজ। সেই কাজটি করতে গিয়ে তারাও বেশ ভোগান্তিতে পড়েন। গণমাধ্যম কর্মীদেরকে এই কাজের জন্য বেশ বেগ পেতে হয়, তীর্থের কাকের মতো তারা বসে থাকেন ঘন্টার পর এবং ক্যামেরাটি তাক করে থাকেন, ক্যামেরা পার্সন রিপোর্টার তাক চেয়ে থাকেন কখন সেই তথ্যটি পাবেন এবং সেটি তার গণমাধ্যমে পৌঁছে দেবেন এবং সেই গণমাধ্যম সেটি হচ্ছে জাতির উদ্দেশ্যে প্রচার। এভাবেই মূলত সংবাদ প্রচার হয়ে থাকে এবং এর মাধ্যমেই জাতি জেনে যায় মুহূর্তের মধ্যে কোথায় কখন কি ঘটলো না ঘটলো সেটি জাতি জানতে পারে এবং এর মধ্য দিয়েই অনেক অপরাধ অপরাধের মাত্রা এগুলো জানিয়ে দেওয়ার কারণে অনেক অপরাধ সহসা এই চোখের সামনে হয়। একটি বিষয় জানিয়ে রেখে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছোট্ট শিশু নিয়ে দাঁড়িয়ে এসেছেন, হয়তো বা তার কোনো স্বজন আহ এই আদালতে কে নিয়ে আসা হয়েছে। আপনার কে আছে এখানে আজকে? কাউকে তোলা হবে আদালতে? আচ্ছা, হয়তো তিনি কথা বলতে চাচ্ছেন না, লজ্জায় অথবা সংকোচ বোধ করছেন। স্বাভাবিকভাবেই তিনি আমার প্রশ্নটিকে এড়িয়ে গিয়েছেন। এটি তার স্বাধীনতা, তিনি তার প্রশ্ন এড়িয়ে যেতেই পারেন। তো আইনজীবীরাও অপেক্ষা করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে এই আদালতে কিছুক্ষণের মধ্যেই সাবেক প্রধান নির্বাচন কমিশনার, যাকে গত রাতে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে নিয়ে আসা হবে এবং এই কারণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি বাড়ছে এবং আইনজীবীরাও এখানে অপেক্ষা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য আইনজীবী অপেক্ষা করছেন এবং তাকে আনা হলে দশ দিনের রিমান্ড চাওয়া হবে। এর মধ্যে দশ দিনের রিমান্ডের জন্য আবেদন করেছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, অর্থাৎ শেরেবাংলা নগর থানার পক্ষ থেকে আবেদন করা হয়েছে দশ দিনের রিমান্ডে। শুনানি সেটা শেষে আদালত নির্ধারণ করবেন আসলে কতদিনের তার রিমান্ড মঞ্জুর করা হবে। এবং আপনি জানেন যে দু হাজার আঠারো সালে যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনটি হয়েছিল মূলত সিইসি সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার নেতৃত্বে এবং এই কারণে সেই নির্বাচনে নানা অনিয়ম, যেটিকে নিশিরাতের ভোট বলা হয়, সেই নানা অনিয়ম এবং কারচুপির অভিযোগ তোলে বিএনপি এবং সেই কারচুপির অভিযোগে একটি মামলা করেছে বিএনপির পক্ষ থেকে মামলাটি করা হয়েছে। সেখানে সাবেক নির্বাচন কমিশনার আব্দুল আউয়ালকেও আসামি করা হয়েছে, রফিকুল ইসলামকেও আসামি করা হয়েছে। আব্দুল আউয়ালকে গ্রেপ্তারের একটি গুঞ্জন ওঠে, পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আজকে নিশ্চিত করেছেন যে না, তাকে গ্রেপ্তার করা হয়নি, সেটি একটি গুজব ছিল, ভুয়া তথ্য ছিল, সেটি তিনি নিশ্চিত করেছেন। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গত রাতে আরো একজনকে গ্রেপ্তার করেছে, তিনি হচ্ছেন সাবেক এমপি সাবিনা আক্তার তুহিন, যিনি ঢাকার এমপি ছিলেন এবং তাকে সন্ত্রাস বিরোধী একটি মামলায় গ্রেপ্তার করেছে সেই সাবিনা কবিরকে, এবং তাকেও আজকে আদালতে তোলার কথা রয়েছে। সেটি আমরা নিশ্চিত হতে পারিনি যে তাকে তোলা হবে কি না, সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। আপনি দেখতে পাচ্ছেন যে আইনজীবীরা তাদের শার্ট, সাদা শার্ট পরে তারা আদালত প্রাঙ্গণে এসেছেন। আইনজীবী সাধারণত যে পোশাক তারা পরেন সেই পোশাকে দেখলেই বোঝা যায় যে তারা আইনজীবী। তো আমরা গণমাধ্যম কর্মীরা যেটির জন্য অপেক্ষা করছি সেটা হচ্ছে যে সিইসি কে এম নুরুল হুদাকে আদালতে তোলা হবে এবং এর মধ্যে দিয়েই আজকে এখানে শুনানি অনুষ্ঠিত হবে। তার রিমান্ড কতদিন মঞ্জুর করা হবে আর কি আদৌ হবে না সেটি আসলে আদালত নির্ধারণ করবেন। শেরেবাংলা নগর থানার যে এই মামলার সংশ্লিষ্ট যে কর্মকর্তা, তদন্ত কর্মকর্তা, তিনি এরই মধ্যে দশ দিনের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছেন। শুনানি শেষে নিশ্চিত হওয়া যাবে আসলে কত দিনের রিমান্ড তার মঞ্জুর করা হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি সিএমএম কোর্ট প্রাঙ্গণ থেকে। ধন্যবাদ সবাইকে।